আলু পটলের ডালনা অথবা আলু পটলের রসা, এই যে খাওয়ার আইটেমটা, এটা প্রতিটা বাঙালি ঘরে একটা অত্যন্ত সহজ রান্না আর রোজগার রান্না, কি তাই তো? কিন্তু আজ যদি এই আলু পটলের ডালনা বা রসাতে একটা টুইস্ট থাকে, তাহলেও কি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন না? তাই আসুন আজ আর কথা না বাড়িয়ে রেসিপিটা কিরম করে বানাচ্ছি সেইটার দিকে একটু মনোনিবেশ করা যাক। নমস্কার বন্ধুরা, তানিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রান্না শুরু করছি। দেখুন, আমি পরিমাণ মতো পটল এবং আলু নিয়ে সেগুলোকে ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। কড়াইয়ের মধ্যে এবার সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর তারপর জিরে আর শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে কেটে রাখা পটলের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। আমাদের উদ্দেশ্য হলো প্রথমে পটলগুলোকে একটু ভেজে নেওয়া, তাহলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে এবার আমরা এর মধ্যে অ্যাড করব আলু। আলু যে টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো করে আলু আর পটলটা ভাজা ভাজা করে নিতে হবে। আমি এই সময় একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি, তাতে পটল আর আলুগুলো একটু হলেও সেদ্ধ হয়ে যাবে। এবার গুঁড়ো মশলার পালা। নিয়েছি নুন, চিনি, হলুদ, একটু শাহি গরম মশলা, একটু লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি ভাজা জিরের গুঁড়ো। এবার এই মশলাগুলোর মধ্যে একটু জল মিশিয়ে মশলাগুলোকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে তারপর আমি আলু পটলের মধ্যে দেব। এভাবে করলে কষানোর সময় মশলাটা পুড়ে যায় না। এবার কড়ার ঢাকনা খুলে সবজিটা ভালো করে নেড়ে আমি এবার এই মশলাটা মিশিয়ে দিলাম। এবার আবারও এই আলু পটল আর মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে এবং খানিকক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনাটা খুলে নিয়ে দেখুন আলু পটল আর মশলাগুলো কীরকম ভাজা ভাজা হয়ে গেছে। এতেই কিন্তু তরকারির টেস্ট আসে। এবার দেব কিছুটা টমেটো কুচি আর কিছুটা আদা গ্রেট করে রেখেছি, এই দুটো। আমি কিন্তু কোনো কিছুরই পরিমাণ বলছি না, কারণ আপনারা সবজির তরকারি যতটা নেবেন প্রতিটা আনুষঙ্গিক জিনিস কিন্তু বা মশলাপাতি কিন্তু সেই হিসেবেই হবে। এবার টমেটো আর আদাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজির সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার একটা টুইস্ট আছে।
আমি এটাতে জল দেওয়ার বদলে আগে কাপে খানিকটা পরিমাণ মতো দুধ নিচ্ছি। আমার এই দুধের হাতাটা দেখেছেন তো, দু থেকে তিন হাতা আমি দুধ নিয়েছি আর তার মধ্যে মেশাচ্ছি জল। এবার এই দুটো মিশিয়ে এবার কড়ার মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মশলাটা কষে দেখছেন তো কি কালার বেরিয়েছে। আর ঠিক এই সময় দিয়ে দেব দুধ আর জল মেশানো লিকুইডটা। এবারে গ্রেভির সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে রান্না করব।
দেখো, তরকারি ফরকারি বানাতে গিয়ে তো আমি একদম ঘেমে নিয়ে গেছি। তোমাদের কাজ হচ্ছে রেসিপিটা অবশ্যই দেখা আর তারপর একটা লাইক করে দেওয়া এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া যারা নতুনরা আছো। আর যারা পুরনো আছো তারা তো আমার রেসিপি দেখবে, আমাকে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের নিজস্ব কিছু মতামত থাকলে, নিজস্ব কিছু কথা থাকলে আমাকে জানাবে। আমার রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে।
এতক্ষণ তো বকবক করছিলাম, এবার দেখে নিই রান্নাটা কত দূর হলো। আলু পটলগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার খানিকটা গোটা গরম মশলা নিয়ে সেটা থেতো করে আমি এই রান্নার মধ্যে দিয়ে দেব। দেখুন আমি থেতো করে নিয়েছি। এবার এইটা আমি আলু পটলের তরকারির মধ্যে ছড়িয়ে দেব। দুধটা শুকিয়ে আর জলটা শুকিয়ে কালারটা দেখেছেন কি সুন্দর এসছে। আরও কিন্তু হবে, এরপরে কালারটা দেখবেন। আমি এবার একটু হালকা আঁচি বানানোর জন্য এটা আবারও ঢেকে রাখবো। ঢাকনা খুলে এইবার দেখুন কালারটা, এটা অনেকটাই হয়ে এসেছে রান্নাটা। এবার এই জলটা আমি আরও একটু শুকোবো। এই দেখুন জলটা কিন্তু আরেকটু টেনে এসেছে। এবার আমি ওই থেঁতো করা গোটা গরম মশলাটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর ছড়িয়ে দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়ো, এতে গন্ধটা খুব সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। এগুলো সব দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এগুলো তরকারির সাথে মিশিয়ে নিতে হবে। আশা করি এবার তরকারির টেক্সচারটা সবাই দেখতেই পাচ্ছেন যে তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে। আর কালারটা দেখুন, আমাদের তরকারি কিন্তু একেবারে শেষের দিকে, জল অনেকটা টেনে এসেছে, মশলাপাতি সব দেওয়া হয়ে গেছে। এবার একটু হালকা আছে এটা কিছুক্ষণ হতে দিয়ে নামিয়ে নেব এই তরকারিটা। আশা করি তরকারির রং আর টেক্সচারটা দেখে বুঝতেই পারছেন যে ভাতের পাতে পড়লে এটাকে কীরকম খেতে হতে পারে। তাই ঝটপট আমার রেসিপিটা লাইক করে এর মধ্যে কোনো একদিন বানিয়ে নিন এইরকম আলু পটলের ডালনা বা আলু পটলের রসা। ডালনা আমার একদম রেডি। এবার আমি একটা অন্য পাত্রে এটাকে তুলে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আর আমার পাশে থেকে দেখতে থাকুন আমার তৈরি করা নতুন পুরনো বিভিন্ন রকমের রান্না। তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।